আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আমরা এখন মদিনাতুল মুনাওয়ারায় অবস্থান করছি। আমরা একটু আগে ফজরের নামাজ আদায় করেছি। জান্নাতুল বাকির সামনে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকির বাউন্ডারি দেখা যাচ্ছে। ওই পাশ থেকে সূর্যটা উদিত হচ্ছে। মনে হচ্ছে জান্নাতুল বাকির ওই পাশে একটি পাওয়ারফুল লাইট লাগানো, যার আলোটা আমাদের সামনে এসে পড়তেছে। আসলে না, এখান থেকে সূর্যটা উদিত হচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য। এই দৃশ্যটা আপনি উপভোগ করতে হলে আপনাকে মদিনাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে আসতে হবে, মসজিদুন নববীতে ফজর পড়তে হবে এবং ফজরের পরে আপনাকে এখানে দাঁড়াতে হবে। তাহলে আপনি এই দৃশ্যটি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটি ঐতিহাসিক জিয়ারা বা একটি ঐতিহাসিক ঘটনা বর্ণনা করার জন্য আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করা। যেই ঘটনাটা অনেকে হয়তো জানেন বা অধিকাংশই জানেন না। আমরা যে সমস্ত হাজী সাহেবদেরকে মক্কা মদিনার খেদমতের জন্য খেদমতে নিয়োজিত থাকি, আমরা যাদেরকে নিয়ে আসি, তাদের জন্য এই বিষয়টা নতুন। তারা প্রত্যেকেই অবাক হয়ে যান। দেখতে পাচ্ছেন আমার সামনে সবুজ গম্বুজ দেখা যাচ্ছে। একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন সবুজ গম্বুজের উপরে ছোট্ট একটি জানালা রয়েছে। এই ছোট্ট জানালাটি কিসের? সবুজ গম্বুজের উপরে একটি ছোট্ট জানালা, এটা কিসের জানালা? এটা হয়তো অনেকের মনে ধারণা থাক মানে অনেকের মনে ধারণা থাকতে পারে। সেই ঘটনাটা আজকে আপনাদেরকে জানালাটা কিসের সেই জানালাটার বর্ণনা দেওয়ার জন্যই আপনাদের জন্য এই ভিডিওটি করা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন জীবিত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জীবিত থাকা অবস্থায় মদিনায় বৃষ্টির অভাব দেখা দিল। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বলতেছেন, ইয়া উম্মাহাতুল মুমিনিন, মদিনায় তো বৃষ্টি হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে একটু বৃষ্টির জন্য একটু দোয়া করুন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, বৃষ্টি হবে তার জন্য তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নবীর রোজা বরাবর উপরের যে গম্বুজটা রয়েছে সেই গম্বুজের উপরে ছোট্ট একটি জানালা রয়েছে, সেই জানালাটি তোমরা খুলে দাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা মতে সাহাবায়ে কেরাম সেই ছোট্ট জানালাটি খুলে দিলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম সেই ছোট্ট জানালাটি খুলে দেওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম মসজিদে নববী থেকে এখনও তাদের ঘরে যেতে পারেন নাই, তাদের বাগানে যেতে পারেন নাই, এখানে থাকা অবস্থায় বৃষ্টি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরকম একটি ঐতিহাসিক ঘটনা এখানে সংঘটিত হয়েছিল।
আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজের পাশে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর মেহরাব বরাবর যে সাদা গম্বুজ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ছোট্ট জানালাটি দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এই জানালাটি এখনও যদি মদিনায় বৃষ্টির অভাব দেখা দেয়, মদিনায় বৃষ্টির নামাজ পড়ে দোয়া করে এই জানালাটি খুলে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে এখনও বৃষ্টি শুরু হয়ে যায়। এই হচ্ছে ছোট্ট জানালার একটি ঐতিহাসিক ঘটনা। আলহামদুলিল্লাহ, আমরা ফজরের পরের যে দৃশ্যটা সেটাও উপভোগ করেছি। ফজরের পরের একটু দৃশ্য, সূর্যের তাপটা কেমন হয় সেটাও আমরা একটু উপভোগ করলাম। আমরা রাত্রেবেলার যে দৃশ্যটি হয়, মদিনা মদিনা মসজিদে নববীর যে দৃশ্যটি দেখা যায় রাত্রেবেলা, সেই দৃশ্যটিও আপনাদের জন্য ধারণ করে রেখেছিলাম। ভিডিও শেষাংশে আপনাদেরকে সেই দৃশ্যটিও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সবুজ গম্বুজ মানুষের এক আবেগের জায়গা, বিশ্ববাসীর এক আবেগের জায়গা। আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন মুসলমানকে যেন আল্লাহ তাআলা মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের হোটেল থেকে মসজিদে নববীর দৃশ্যটা কেমন দেখা যাচ্ছে।